বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা একটা দল করি, একটা দলকে, নির্দিষ্ট একটা দলকে সাপোর্ট করি, দলকে ভালোবাসি এবং দলকে আমরা প্রত্যেকে ভোট দেবো। আমি একটা দলকে ভালোবাসি, আমিও ভোট দেবো। কিন্তু আমার বন্ধু বেলাল, পরাণের বন্ধু বেলাল, এতে এমন একটা দল করে, এই দলের নাম আমিও জানি না। এবং আমরা এই মুহূর্তে আমার পরাণের বন্ধু বেলাল থেকে জানবো তার পছন্দের দলটার নাম। বন্ধু, তাহলে তোমার দলের নামটা একটু জানাও।
বিপিপি।
এটার মানে কি?
বাংলাদেশ pheasant party.
Bangladesh
pheasant party. যে সময় যে দল আসে সেই সময় সে দল।
বন্ধু, তাহলে বিগত তো 16 বছর তুমি রাজনীতি করছো, তো তোমার ব্যানার ফিস্টনে ছবি দেখছি, তো ওটার নাম কি দিবে তুমি?
ওইখানে বিগত 16 বছর আমার নাম ছিল শেখ বেলাল।
শেখ বেলাল। বিএনপির আমলে?
বিএনপির আমলে?
হ্যাঁ।
বেলাল রহমান।
বেলাল রহমান। আচ্ছা, আচ্ছা। এই যে এরশাদের আমলে?
হোসাইন বেলাল।
যদি বাংলাদেশে জামাত ক্ষমতায় আসে তাহলে?
বেলাল ইসলাম।
কয় কিরা?